হ্যালো, সবাইকে শুভেচ্ছা। এ সপ্তাহের আলোচিত কিছু পার্টটাইম এবং ফুলটাইম চাকরির খবর নিয়ে হাজির হয়েছি আমি মোজাম্মেল হক হৃদয়। শুরুতে জানাবো আড়ংয়ের সেলস অ্যাসোসিয়েট পদে চাকরির বিষয়ে। সর্বমোট একশত দশ জনকে নিয়োগ দেওয়া হবে এ পদে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চেয়েছে এইচএসসি পাস কিংবা এর সমমান এবং বেতন আলোচনা সাপেক্ষে। এবারে নজর দিব আবুল খায়ের গ্রুপের অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার পদে। চব্বিশ থেকে আঠাশ হাজার টাকা বেতন নির্ধারণ করেছে এই পদের জন্য, যার শিক্ষাগত যোগ্যতা হিসেবে চেয়েছে স্নাতক কিংবা সমমান, যদিও লাগবে না কোনো ধরনের পূর্ব অভিজ্ঞতা। প্রার্থীকে সরাসরি সাক্ষাৎকারের জন্য আহ্বান করা হয়েছে নয়, তেরো, সতেরো, বিশ, তেইশ, সাতাশ ও ত্রিশ ডিসেম্বর। পার্ট টাইম হিসাবে এনবিএস ভিশন কেয়ারে রংপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ সহ বহু জেলায় সেলস এক্সিকিউটিভ পদে নিয়োগ চলছে, যেখানে এক বছরের অভিজ্ঞতাও চেয়েছে। উইলার্ন ডেকেয়ারে প্রি স্কুল টিচার হিসেবে পার্ট টাইম নারী শিক্ষকের চাকরির সুযোগ রয়েছে। রাজধানীর গুলশান, মতিঝিল ও নিকেতনে এই প্রতিষ্ঠানে আবেদন করা যাবে আগামী ত্রিশ ডিসেম্বর পর্যন্ত। এবারে বলবো লিটল ট্রেন্ড স্টারে সেলস এক্সিকিউটিভ পদে নিয়োগের বিষয়ে। দুটি শিফটে আট হাজার টাকা এবং দুটি উৎসব বোনাস সহ সুযোগ সুবিধা দিবে এই প্রতিষ্ঠানটি, যদিও এটিও পার্ট টাইম চাকরি। এই ছিল এ সপ্তাহের চাকরির খবরে। এছাড়াও নানা বিষয়ের খবর জানতে ভিজিট করুন W W W dot Lal Sabuj Prokash dot com ওয়েবসাইটে অথবা ভিজিট করুন আমাদের ফেসবুক পেজে।